ক্রিয়েট করে। ডাক্তারদের জন্য এটা খুবই প্রবলেম। আমি যদি ডাক্তারকে প্রতিপক্ষ বানাই, শিক্ষককে প্রতিপক্ষ বানাই, ইঞ্জিনিয়ারকে প্রতিপক্ষ বানাই, আমি যদি এভাবে প্রতিপক্ষ শুধু বানাতেই থাকি, দিন শেষে আমি আসলে দেশটা কাদেরকে নিয়ে পরিচালনা করব। আমাদের জন্য দেখেন এই ব্লেমগুলো কিন্তু আমাদের উপরে আসবে, আমাদের উপরে আসবে। এখন তৃতীয় পক্ষ, চতুর্থ পক্ষ, পঞ্চম পক্ষ, এই যে পক্ষ আমরা দোষ দিতে পারবো,
ফ্যালকন অ্যালুমিনিয়াম, নির্ভরতার প্রতীক।
এই পক্ষের উপরে দোষ দিতে পারবো, ওই পক্ষের উপরে দোষ দিতে পারবো, আমরা এভাবে করতে পারবো, আমরা এভাবে করতে পারবো, কিন্তু আলটিমেটলি কিন্তু এটা সলিউশনে যাবে না। এই কারণে আমরা এই যে ব্লেম গেমিং না করে ডাক্তারদের কাজটা ডাক্তারদেরকে করতে দেই, শিক্ষকদের কাজটা শিক্ষকদের করতে দেই, প্রশাসনের কাজটা প্রশাসনকে করতে দেই, পুলিশের কাজটা পুলিশকে করতে দেই, রাজনীতিবিদদের কাজটা রাজনীতিবিদদের করতে দেই। আমরা সেটিই চেয়েছিলাম, কারণ আমরা দেখেছিলাম যে ফেসিস্ট সরকারের সময় সব কাজ হচ্ছে গণভবন থেকে নির্ধারিত হতো। ফেসিস্ট যে গভর্নমেন্টটা ছিল, এই গভর্নমেন্ট কি করেছিল, এই গভর্নমেন্টের সময় সব সময় গণভবন থেকে হচ্ছে তার কাজগুলো নির্ধারিত হতো। কিন্তু আমরা চেয়েছিলাম এভাবে না হোক, আমরা চেয়েছিলাম কি decentralisation of power, decentralisation of পাওয়ারের মধ্য দিয়ে কি হবে, যার কাজটা সেই করতে পারবে, ডাক্তারদের কাজ ডাক্তাররা করবে, রাজনীতিবিদের কাজ রাজনীতি করবে, তারপরে হচ্ছে মিডিয়ার কাজ মিডিয়া করবে। কিন্তু আমরা দেখেছিলাম সেটা না হয়ে কি হয়ে গিয়েছিল, সবগুলো একসাথে ব্ল্যান্ডেড হয়ে গিয়েছিল। আর যখনই ব্ল্যান্ডেড হয়ে গিয়েছিল তখনই প্রবলেমটা হয়েছিল কি, ফেসিজমের উৎপত্তি হয়েছিল। তো সুতরাং আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদের জায়গা থেকে অনুরোধ করব, বিভিন্ন জায়গাতে বিভিন্ন ডাক্তারদের উপরে, শিক্ষকদের উপরে এই ধরনের যে অপ্রত্যাশিতভাবে হামলাগুলো হচ্ছে সেগুলো নিন্দনীয়, এগুলো কোনোভাবেই কাম্য না, কোনোভাবেই কাম্য না। এখানে পাওয়ার পলিটিক্স, পেশি শক্তি বা সিস্টেমের বিরুদ্ধে গিয়ে কোনো ধরনের জোর করে বাধ্যতামূলকভাবে কিছু করানো, এই বিষয়গুলোকে কখনোই আমরা স্বাগত জানাই না। এগুলোকে।